বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে 20টি নতুন ইউনিক মেয়েদের নাম। সৌমিতা, যার অর্থ সুন্দর গোলাপ বা সুন্দর হৃদয়। সানিকা, যার অর্থ বাঁশি বা সানাই। সৌরতি, সৌরতি নামের অর্থ হল সর্বদা হাসি খুশি। সুদেষ্ণা, সুদেষ্ণা কথার অর্থ হল রানী। স্নিকিতা অর্থ হল স্বাধীন বা খুব সক্রিয়। স্তুতি নামের অর্থ হল স্তব বা প্রশংসা। সাহানা, সাহানা কথার অর্থ হল সঙ্গীতের রাগিনী বিশেষ। সঙ্গতি নামের অর্থ মিল বা সামঞ্জস্য। সৌরিনা নামের অর্থ হল রাজকন্যা। সয়েন্দ্রী নামের অর্থ হল সুন্দরী। সায়েসা নামের অর্থ মহান কোনো ইচ্ছা। স্নেহিতা নামের অর্থ হল ভালোবাসা। সুদিতি নামের অর্থ হল উজ্জ্বল শিখা। স্মিতা নামের অর্থ হল হাসি বা স্মৃতি। সম্প্রীতি নামের অর্থ হল সদ্ভাব বা আনন্দ। সৃজিতা নামের অর্থ হল রচিতা বা নির্মাতা। সমাদৃতা নামের অর্থ হল সমাদরপ্রাপ্তা। স্বীকৃতি নামের অর্থ হল স্বীকার করা বা মেনে নেওয়া। সৌমিনী নামের অর্থ মা লক্ষ্মীর আরেক নাম। সারিকা নামের অর্থ হল ভাগ্যবান। সৌরিমা নামের অর্থ হল সূর্য কিরণ। বন্ধুরা, কোন নামটা তোমাদের পছন্দ হয়েছে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.